ছোট্ট করে বলি, ভারতবর্ষের মাটিতে যখন মুঘলরা ক্ষমতা হারিয়ে দিল এবং ব্রিটিশরা যখন ক্ষমতায় আসলো, সেই সময় ভারতবর্ষে কোনো কোনো উইলিয়াম হান্টারের the Indian মুসলিম নামক একটা বই আছে, সেখানে বলা হচ্ছে কলকাতা কেন্দ্রিক এবং আসাম কেন্দ্রিক ভারতবর্ষের শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বাংলা ভাষাভাষীদের মধ্যে 80,000 মাদ্রাসা ছিল, 80,000 মাদ্রাসা ছিল এবং প্রত্যেক 400 জন লোকের জন্য একটা করে মাদ্রাসা ছিল, প্রত্যেক 400 জন লোকের জন্য একটা করে মাদ্রাসা মক্তব ছিল। এবং বলা হচ্ছে যদি 400 জন একটা করে মাদ্রাসা হয়, তাহলে একটা বুথে, প্রত্যেক বুথে দুটা কিংবা তিনটা করে, দুই অথবা তিন, দুই অথবা তিনটা করে মাদ্রাসা ছিল, যে মাদ্রাসাতে সবাই কোরআন পড়তো, সবাই ইসলাম চর্চা করতো। এবং সেখানে বলা হচ্ছে, এই ইতিহাসে আরেকটা কথা বলা হচ্ছে, সেখানে মুসলমানরা কোরআন শিক্ষা পড়তো, ইসলামী ধর্মীয় শিক্ষা পড়তো, পাশাপাশি নিম্নবর্ণের হিন্দুরাও মাদ্রাসায় পড়তো। এই যে রাজা রামমোহন রায় মাদ্রাসার ছাত্র, আমাদের প্রথম প্রেসিডেন্ট রাজেন্দ্র প্রসাদ, তিনি মাদ্রাসার ছাত্র। এরকম করে দেখা যাবে অনেকেই মাদ্রাসায় পড়েছে। তখনকার যুগে নিম্নবর্ণের হিন্দুরা মুসলমানদের মাদ্রাসায় পড়তো, কারণ নিম্নবর্ণের হিন্দুদেরকে উচ্চবর্ণের হিন্দুরা মাদ্রাসায় পড়তে দিত না। তখন ব্রিটিশরা যখন ক্ষমতায় এলো, তখন তারা দেখছে এই মাদ্রাসাগুলো চলছে লাখেরাজ সম্পত্তিতে। লাখেরাজ মানে মাদ্রাসার নামে হাজার হাজার সম্পত্তি, বিঘা সম্পত্তি আছে এবং সেই সম্পত্তির যা আয় ইনকাম, সেই আয় ইনকাম দিয়ে মাদ্রাসা চলছে, মাওলানার খরচ দিচ্ছে, শিক্ষকের খরচ দিচ্ছে, ছাত্রদের খরচ দিচ্ছে, মাদ্রাসার ভরণ পোষণ যাবতীয় খরচ সেই জমি থেকে হচ্ছে। ব্রিটিশ, সংক্ষেপে বলছি, ব্রিটিশরা যখন ক্ষমতায় এলো, তখন ব্রিটিশরা এসে দেখলো এই মাদ্রাসার জমিকে ক্রোক করতে হবে। সেই জন্য লর্ড কর্নওয়ালিস তিনি 1825 থেকে নিয়ে 45 পর্যন্ত, 1828 থেকে নিয়ে 1845 পর্যন্ত এই কটা বছরে তিনি লাখেরাজ সম্পত্তি অধিগ্রহণ আইন এনেছিলেন, যেটাকে বন্দোবস্ত আইন বলা হয়। সমস্ত মাদ্রাসাকে, মাদ্রাসার জমিগুলো ক্রোক করে নিয়েছিলেন এবং মাদ্রাসাগুলোর আয় ইনকাম নষ্ট করে দিয়েছিলেন। এবং বলা হয়েছিল কি, সংক্ষেপে বলছি, বলা হয়েছিল কি যে ভারতবর্ষে আমরা ইংরেজি প্রথাকে যা মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেব এবং ফার্সিকে উঠিয়ে দেব। দুঃখের ঘটনা, সেই সময় বলা হয়েছিল যে 200টা ইংরেজি ওয়ার্ড মুখস্থ করতে পারবে তাকে ইংরেজরা চাকরি দেবে। মুসলমান আলেমরা তখন দেখলো ইংরেজরা চক্রান্ত করেছে, আমাদের মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টান বানিয়ে দেবে। তখন সেই সময়ের জন্য আলেমরা ফতোয়া দিল, আপনারা ইংরেজি শিক্ষা গ্রহণ করবেন না।
কারণ তারা চেয়েছিল কি, লর্ড মেকেলে বলেছিল পার্লামেন্টে 1835 সালে 2nd ফেব্রুয়ারি বলেছিল কি, ভারতবর্ষের মুসলমানদের মধ্য থেকে এবং হিন্দুদের মধ্য থেকে আমরা এমন একটা জাতি তৈরি করব আগামী 200-250 বছরের জন্য, যারা রক্তে বংশে, রক্তে মাংসে মুসলমান থাকলেও তারা আদর্শে, রীতিনীতিতে তারা ইহুদি খ্রিস্টান হয়ে যাবে। তারা এমন সিলেবাস তৈরি করলো, এমনভাবে ইংরেজি শিক্ষাটাকে মানুষের মধ্যে চাপিয়ে দিল এবং বর্ণবাদী যারা হিন্দু, ব্রাহ্মণ্যবাদী হিন্দু, তারা 200 করে ইংরেজি ওয়ার্ড মুখস্থ করলো এবং বললো সরকারকে, বললো, ব্রিটিশ সরকারকে বললো, দেখেন এই যে আমরা 200 করে ওয়ার্ড মুখস্থ করেছি, এবার আমাদেরকে সার্টিফিকেট দেন এবং চাকরি দেন। তারা প্রত্যেককে দালালি পেশাকে গ্রহণ করলো, ইংরেজদের মধ্যে কেরানির চাকরি নিল, 200 করে ওয়ার্ড মুখস্থ করলো, চাকরি নিল। আর মুসলমানদের মাদ্রাসাকে বললো, হয় ইংরেজি শেখো আর না হলে মাদ্রাসা বন্ধ করো। আমাদের আলেমরা বললো, ইংরেজি শিখতে গিয়ে আমরা ইহুদি খ্রিস্টান হতে পারবো না বলে সেই সময়ের জন্য ইংরেজি শিক্ষাটাকে বাধাগ্রস্ত হয়েছিল এবং ইহুদি খ্রিস্টানরা হিন্দুদেরকে এগিয়ে দিল এবং মুসলমানরা যে সেই তখন থেকে যে পিছোতে শুরু করেছে, আজকের দিন পর্যন্ত আলিয়া মাদ্রাসা যেটাকে বলা হচ্ছে, সেটা বললো মুসলমান, আর এক মিনিটের কম শেষ করে দিচ্ছি। আলিয়া মাদ্রাসাকে বলা হলো, নাও তোমাদের একটা মাদ্রাসা করে দিলাম। মুসলমানদেরকে বললো, সান্ত্বনা পুরস্কার দিল, তোমাদের একটা মাদ্রাসা দিলাম। যখন আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল অধ্যক্ষ ছিল খ্রিস্টান পাদ্রীরা। কোনো কোনো বর্ণনা পাওয়া যায় একের অধিক 3, 4, 5, 6 জন পর্যন্ত প্রিন্সিপাল। আলিয়া মাদ্রাসা যেটা কলিকাতায় আছে, এর প্রিন্সিপাল ছিল খ্রিস্টান পাদ্রী এবং 70 বছর পর্যন্ত কোনো মুসলমানকে আলিয়া মাদ্রাসায় ঝাড়ুদারের চাকরি পর্যন্ত দেয়নি। সমস্ত নামে মাদ্রাসা, স্টাফ থেকে নিয়ে, প্রিন্সিপাল থেকে নিয়ে, পঠন পাঠন থেকে নিয়ে সমস্ত কিছু ইহুদি খ্রিস্টানদের। আজকে যারা সিলেবাস বানাচ্ছে, আপনি দেখবেন হাই মাদ্রাসার সিলেবাস, যেখানে আপনি ছেলেদেরকে নৈতিক কোনো শিক্ষা দেবে, নৈতিক কোনো আদব দেবে, এরকম কোনো জিনিস পাবেন না। সিনিয়র মাদ্রাসার সিলেবাস আজ থেকে 10-15 বছর আগে কী ছিল, আজকে কি হয়ে গেল? হাই স্কুল এবং মাদ্রাসাকে এক করে দিল এবং ছোট ছোট গ্রামে যে মাদ্রাসাগুলো রয়েছে, নাচ গান ছাড়া কোনো প্রোগ্রাম হয় না। তারা হচ্ছে কি, তারা ওই যে লর্ড মেকেলে 1835 সালে সিলেবাস বানিয়ে দিয়ে গেছে, এই যে আমাদের ব্রেনটাকে তারা কিনে নিয়েছে। আস্তে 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 আমরা কোরআন ছাড়া জীবন ব্যবস্থা করেছি। যতদিন পর্যন্ত না আমরা কোরআনকে গ্রহণ করতে পারছি, ততদিন পর্যন্ত আমরা ইসলামের অতি যাবে না। সুতরাং ভাই, একটা আমি আপনাদেরকে দিয়ে গেলাম, পরিবার থেকে।